সালমা, আমরা যে বিয়ে করেছি এই কথাটা বাড়ি যাওয়ার আগে মাকে জানালে কেমন হয়?
আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
আরে ভয় পেয়ে না তো, কিচ্ছু হবে না।
হ্যাঁ বল বাবু।
একটা কথা বলতাম।
হ্যাঁ বাবু বল, কি বলবি?
আমি একটা মেয়েকে বিয়ে করেছি, আমি কালকে ওকে বাড়িতে নিয়ে যাব।
ও, এ তুই কি বলছিস টনি? এই দেখো তোমার ছেলে কি করেছে, আমাদেরকে না জানিয়ে একা একা বিয়ে করে নিয়েছে।
টনি, তোর মা কি বলছে রে?
হ্যাঁ আব্বা, মা ঠিকই বলছে।
আমি তোর কোনো কথা শুনবো না। মেয়ে যদি ভালো না হয় আমি কিন্তু মেনে নেব না।
কর্তাবাবু, কর্তাবাবু, ছোট বাবু চলে এসেছে।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধা হয়নি।
কি গো তুমি দাঁড়িয়ে থাকলে যে, বৌমাকে আশীর্বাদ করো।
মা, মুখটা একটু তুলো। এ কি, এ আমি কি দেখছি? টনি, তোমাকে ঘরে নিয়ে যা।
এ আমি কি দেখছি?
কর্তাবাবু, আমার ভীষণ ভয় লাগছে।
তোমরা সবাই ঘরে চলো।
তোমাদের বাড়ির সবাই আমাকে দেখে এমন করছে কেন?
আমিও বুঝতে পারছি না।
আব্বা, আপনার চা।
কি গো, মন খারাপ করে বসে কেনে?
এইভাবে আর কতদিন বাড়িতে থাকা যায় বলো তো? আব্বা আমাকে যখনই দেখে তখনই ইগনোর করে।
আমাকে এর জন্য কিছু একটা করতেই হবে।